আসসালামু আলাইকুম। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেলতে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আমার এই চ্যানেলের নাম হলো মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল। আর পেজের মাঝে ক্লিক করলে পাইবেন মানুষের রোগমুক্ত কুরআনি চিকিৎসা। এই চ্যানেলে যে কোনো ধরনের কাজ করা হয়। তবে আজকের যে বিষয় হলো, যাদের বুড়া মা বাবা হাঁটতে পারতে, চলতে ফিরতে এবং নামাজ পড়তে অনেক কষ্ট হয়, বাতের ব্যথা, কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, হাতে ব্যথা, মানে যে কোনো ধরনের বাতের ব্যথা আপনার অতি সহজে আপনারা ভালো করতে পারবেন। আমার স্ক্রিনে এই লম্বার থাকবে, ওই লম্বারে যোগাযোগ করবেন। একদম অল্প পয়সার ভিতরে আপনারা ভালো হয়ে যাবেন ইনশাল্লাহ। কোনো হাসপাতালে, কোনো মেডিসিন, কোনো ডাক্তারের কাছে আপনারা যাওয়া লাগবে না ইনশাল্লাহ। আপনারা আসবেন, আইসা, আমি মুরব্বী মানুষ বললাম যে এই জিনিসটা আপনারা পরীক্ষা করেন, একবার শুধু পরীক্ষা করেন, একদম সীমিত পয়সার ভিতরে আল্লাহর রহমতে আপনারা সুস্থ হয়ে যাবেন। যত ধরনের বাতের ব্যথা হয়ে তা হোক, আপনারা ওষুধ ব্যবহার করার সাথে সাথে যদি 10 থেকে 15 মিনিটের ভিতরে আপনারা উপকার না পান, তাহলে আপনারা বলবেন যে, "মুরব্বী মানুষ, আপনি কি বলছিলেন?" আপনারা জায়গা থেকে ওষুধটা ব্যবহার করবেন, আমার কাছে থেকে ব্যবহার করবেন। ব্যবহার করার পরে 10 থেকে 15 মিনিটের ভিতরে যদি আপনারা আরাম না পান, তাহলে আপনারা ওষুধ নেওয়া লাগবে না, আমার কাছে চিকিৎসা করানো লাগবে না। আর যদি উপকার মনে করেন, তাহলে চিকিৎসা করবেন এবং স্ক্রিনে লম্বার থাকবে, ওই লম্বারে আপনারা যোগাযোগ করবেন। যে কোনো ধরনের বাতের ব্যথা হোক, আপনারা অনেক দিন, 20 বছর, 10 বছর, 15 বছর ধরে খুব কষ্ট করতেছেন, আমি আল্লাহর সাক্ষী রেখে বলছি, আপনারা একবার শুধু আসেন, আমার সাথে থেকে সেটা, আমার দ্বারা থেকে সেটা ব্যবহার করবেন। করার পরে 10 থেকে 15 মিনিটের ভিতরে যদি আপনারা আরাম না পান, তাহলে বলবেন যে, "মুরব্বী মানুষ, আপনি এটা কি বলছিলেন?" আপনার বাড়িতে নিয়ে পরীক্ষা করা লাগতো না, সাথে সাথে আমার কাছে থেকে ব্যবহার করে আপনারা ফল পান কি না আপনারা যাচাই করবেন। বাবারে, আমি মিছা কথা কইতাম না, আর মানুষের লান্তি বাটপারি করতাম না। কারণ হইল কোনটা, অনলাইনে অনেক বাটপারি সাটপারি চলে। আমার দাদা বাবা এটা মিছা কথা কওয়া সম্ভব না। যদি ভালো লাগে মনে করেন, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব আর শেয়ার করবেন। আপনারা আসবেন, পরীক্ষা করেন কি মিথ্যা কথা বলছি না সত্যি কথা বলছি। আপনারা শুধু একবার আইসা যাচাই করেন। স্ক্রিনে লম্বার থাকবে, ওই লম্বারে যোগাযোগ করবেন। বুড়া মা বাপ যাইতা হোক না কি লেখা, যে ধরনের ব্যথাতা হোক, হাত ভেঙে গেছে আপনার জোড়া লাগানি হয়, পাও ভেঙে গেছে জোড়ানি লাগানি হয়, বাতের যে কোনো ব্যথা, যে কোনো জায়গাত, শরীরের যে কোনো জায়গাত ব্যথা থাকুক, আল্লাহর রহমতে আপনারা সাথে সাথে ফল পাইবেন। আর যদি কোনো লোকে আমারে দিয়ে আরো অন্য কোনো কাজ করাইতে চান, জাদু টোনার কাজ করাইতে চান, গ্যাস বেমার, অর্শ বা পাইলস, হার্নিয়ার রোগ, যাদের বিচি একটা ছোট একটা বড়, যাদের শ্বাসকষ্ট, স্বামী স্ত্রী মিল নাই, মা পুতে মিল নাই, বাপ পুতে মিল নাই, বিচ্ছেদকরণ, যে কোনো ধরনের কাজ আপনারা করতে পারবেন। আমার কাছে একবার শুধু আসেন, দেখেন, যাচাই করেন, তারপরে আমার সাথে কাজ করবেন। বাবা, আমি মিথ্যা কথা কইতাম না, আমি যতটুকু জানি অতটুকু আমি করুম। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, শেয়ার করবেন। আর আমার সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে নম্বর থাকবে, ওই নম্বরে যোগাযোগ করবেন। আমি এখানে শেষ করলাম, বেশি লম্বা করলাম না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।